বোরিং লাইফ থেকে বের হওয়ার জন্য রাতের যখন 1:30 বাজে, কোনো কিছুই ভালো লাগছিল না, তখন ভাবলাম ফ্রিজে থাকা টোনা ফিশটা আজকে বারবিকিউ করব। এরকমটা আজকে নতুন না, এরকম এর আগেও অনেকবার হয়েছে। ফোনে ভিডিও দেখে হঠাৎ করে কি খেতে ইচ্ছে করে সেটাই বুঝতে পারি না। আজকে রাতেও হঠাৎ করে ফোন স্ক্রল করতে করতেই দেখি বারবিকিউর অনেকগুলো জিনিস একসাথে একই স্টলে বিক্রি করতেছে। দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর তাই তো আমিও খুব সুন্দর করে একটি মাছ ফ্রিজ থেকে বের করে ফেললাম। এটা কিন্তু টোনা ফিশ, বলতে তো ভুলেই গিয়েছিলাম। তারপর আর কি, আমি যেহেতু ঘুমাতে পারবো না, আমার সাথে থাকার পাখিটাকেও তো ঘুমাতে দেওয়া যাবে না, তাই হাজব্যান্ডকে বললাম চলেন আজকে টোনা ফিশ বারবিকিউ করি। তারপর আর কি, আমি যখন তাকে উঠাই, সে আমাকে কি বারবিকিউ করতে দিবে, সে আমার হাতে ক্যামেরা ধরিয়ে সে বলল আমি করতেছি, তুমি শুধু দেখো কিভাবে করি, আজকে আমার হাতে খাবে। আমিও বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়াই যাক। তো মাছটা আগে থেকে ম্যারিনেট করা ছিল, বের করে শুধু একটু লেবুটা উপরে দিয়ে নিল। আর এখন এটা কিন্তু একদম তৈরি। ভেতর থেকে সয়া সসগুলো বের হয়ে আসতেছিল, আর সাথে কিন্তু এখানে বেশ কিছু মশলা অ্যাড করা হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এদিকে আমি যখন রুমে চলে আসি, এখানে তো আগে থেকে প্রস্তুত করতে হবে যে কি কি লাগবে, তো ওগুলো নেওয়ার জন্য আমি রুমে চলে আসি নেওয়ার জন্য। আর এদিক থেকে সে সব কিছু গুছিয়ে নিচ্ছিল, কয়লাগুলো দিয়ে ফেলেছে অলরেডি। আর এই তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে কয়লাগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। বেশ কিছুক্ষণ জ্বালানোর পর এখানে বারবিকিউ করার জন্য প্রস্তুত হবে কয়লাটা, তো সেই জন্যই কাজগুলো করা হচ্ছিল। আর আপনাদের কাছে এরকম হঠাৎ হুটহাট প্ল্যান করে কোনো কাজ করা বা যে কোনো কিছু হঠাৎ করে প্ল্যান করে খাওয়া, এটা কিন্তু আসলে দুর্দান্ত একটা মজার ব্যাপার, যেটা আসলে সব সময় আমরা প্ল্যান করেও সেটা করতে পারি না। যেটা প্ল্যান ছাড়াই হুট করে যেটা হয়ে যায় সেটাই আমার মনে হয় একদম পারফেক্ট সিদ্ধান্ত। যাই হোক, এখানে আমার কয়লাটা মোট ভালোভাবে প্রস্তুত হয়ে গেছে অলরেডি। তো এখানে এখন কয়লাটার উপরে মাছটা আমরা ফ্রাই করতে দিয়ে দিব। আর এখানে ফ্রাই করতে খুব একটা যে সময় বা খুব একটা যে কষ্ট, এটা কিন্তু একদমই না, খুব ইজি। আর আপনাদের যদি কারো বাসায় এরকম মেশিন বা বারবিকিউ করার জন্য এরকম কোনো কিছু না থাকে, অবশ্যই একটা কিনে ফেলবেন। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, যখন তখন বাসায় বসে এরকম করে খেয়ে ফেলতে পারবেন মজা করে। আর যখনই ইচ্ছা হোক, সেটা আপনার গভীর রাতে হোক আমার মতো, বা সন্ধ্যায় বা বিকেলে, যে কোনো টাইমে যখন খুশি করে ফেলতে পারবেন। তো আমরাও এরকম। তবে সবচাইতে অপেক্ষার বিষয় হচ্ছে যখন এখানে বসিয়ে দেওয়ার পর সাইডে আমরা বসে থাকি আর একদম নীরব আশেপাশে, কেউই নাই, কারণ সবাই অলরেডি এরকম গভীর রাতে ঘুমাচ্ছে, আর আমরা এদিকে বসে বসে পাকনামি করতেছি। যাই হোক, এটা কিন্তু হয়ে যাওয়ার পর বেশ মজাই হবে। তো এই তো আমাদের মাছটা অলরেডি হয়ে আসছে। তো আমরা আজকে আপনাদের সাথে খুবই ছোটোখাটো একটা মিনি ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।